আচ্ছা, কি হয়েছে আপনাদের বাড়িতে?
পায়খানা।
জি,
পায়খানা হয়েছে অনেকবার।
কতবার?
কালকে অনেকবার ধরে হয়েছে, আজকে কিছু কম আছে। কালকে বমি একবার হয়েছে, আর হয় না।
কতদিন ধরে হচ্ছে?
কাল থেকে।
মানে হঠাৎ হয়ে যেত না, কিছু বলতে পারে না, দিয়ে আমি বলে দিচ্ছি।
হ্যাঁ,
ওনার কথা আমি বলে দিচ্ছি।
5টার সময়, 5টা সকালে ভোরে আমাকে ল্যাট্রিন শুরু হয়েছে।
মানে হঠাৎ হয়ে গেছে, হঠাৎ।
হ্যাঁ, হঠাৎ একদম।
কতজন আছে আপনার ঘরে?
আমার ঘরে আর মিলিয়ে সাতজন, সাতজন আছে, সাতজন।
কতজন রোগী আছে? রোগীটা বলুন।
সাতজন।
হ্যাঁ, চারজনে সুস্থ আছে। আমার নাতি আরসিও ভর্তি আছে, সাগর দত্ত।
হ্যাঁ, বলো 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 বলো।
আর সে আমার মেয়ে চারতলা ভর্তি আছে, 25 বছর 24 বছর মেয়ে আছে, কাল থেকে ভর্তি আছে।
হ্যাঁ, বলো বলো, আর বলো বলো।
আমি ঘরে আছে, আমার স্বামী ভর্তি ছিল এসআইতে, আজকে সকালে।
আজকে সকালে এসেছি আজকে।
আপনাদের এখানে কি ঘটেছে, কি হয়েছে?
আমার দেখেছে ওই সামনে দেখলো ওই এইটা টোটো লাগেছে লালকঠি, লালকঠি। তাহলে আমার কারখানার ভিতরে যে মানে 40-50 জন, মানে কি খাওয়া হয়েছে না হয়েছে সবাই, মানে সবার বাড়ি একজন দুইজন পাঁচজন, এনার বাড়ি মানে পাঁচজন ছজন অসুস্থ আছে।
হ্যাঁ, কি হচ্ছে, কি হয়েছে?
কি আছে, উল্টি হচ্ছে, পায়খানা হচ্ছে, কিছু খাওয়া হচ্ছে না।
কতজন হসপিটাল ভর্তি হয়েছে?
মানে ধরো ম্যাক্সিমাম 50 জন আছে।
হসপিটালে?
হ্যাঁ।
কোন হসপিটালে?
সাগর দত্ত এসআই, সাগর দত্ত এসআই।
কতদিন ধরে হয়েছে?
ওই 3-4 দিন ধরুন। হাটাক হয়ে গেছে, কোনো মানে আগে দিয়ে ছিল না, আগে দিয়ে ছিল না।
কতদিন ধরে চলছে?
আর 3 দিন 4 দিন।
এখন কি অবস্থায় আছে?
এখন কি বা সবাই তো ভয় আছে, সবাই ভয়ে আতঙ্কি আছে, সবাই ভয়ে আতঙ্কি আছে।
পৌরসভার থেকে কি ডাক্তার বা হেলথের লোকরা এসেছিল, স্বাস্থ্যের লোকরা এসেছে?
তা হাট।
ওই যে আমার ছেলে সকালে উঠলো আর বমি পায়খানা আরম্ভ, তারপরে নিয়ে গেছি। এইখানে ক্লাবে একটা ডাক্তার ছিল, উনি বললো কি তাড়াতাড়ি হসপিটাল যাও, কোনো প্রাইভেট গাড়ি করে নাও। আমি কারখানা থেকে অ্যাম্বুলেন্স চাইলাম, কারখানা অ্যাম্বুলেন্স পাঠিয়েছে। ও কাজ করে কারখানা, হ্যাঁ, এ টেক্সমেকো করে, এ আপনার মেনটেন্স ডিপার্ট আছে, এ পার্মানেন্ট নেই।
কোন কারখানা ডাক্তার?
হ্যাঁ, তারপরে ওই গিয়েছি, সঙ্গে সঙ্গে ওকে মানে সিরিয়াস হয়েছে, পায়খানা বন্ধই হচ্ছে না, আজও পর্যন্ত বন্ধ হচ্ছে না।
তারপরে কি হলো?
ডাক্তার আইসিইউতে রেখেছে ওকে। হ্যাঁ, ডাক্তার আমাদেরকে সান্ত্বনা দিচ্ছে যে ভালো হবে আস্তে আস্তে, আপনারা ঘাবড়ান না। হ্যাঁ,
কাউন্সিলর এসেছিল?
আমরা বাড়িতে কাউন্সিলর আসেনি, ওইখানে ঘুরছে চারোদিক।
পৌরসভা ছুটিতে কি হয়েছে?
কিছু না, সবার পেট খারাপ হচ্ছে, বমি পায়খানা হচ্ছে।
কতদিন ধরে?
এক সপ্তাহ হয়ে গেল।
এক সপ্তাহ হলো। আপনাদের ঘরে কজন আছে?
আমার আশেপাশে সবারই হয়ে গেছে।
আমাদের ঘরে 5 জন হয়ে গেছে।
আমার ছেলে এখন আইসিইউতে ভর্তি আছে।
হ্যাঁ, ভর্তি আছে?
আইসিইউতে এসে হাসপাতালে।
কতদিন ধরে ভর্তি আছে?
আজ 4 দিন হলো।
আজকে 4 দিন হয়ে গেল।
তা পৌরসভা থেকে কোনো জল বা কোনো ওষুধপত্র দিয়েছে?
ওষুধপত্র না, জল আসছে, ওখান থেকে জল আসছে, ট্যাঙ্কি করে রাখা হচ্ছে।
এখানে একটা ডাক্তার বসানো হচ্ছে
আর কি কারণে হয়েছে বুঝতে পেরেছেন?
না, এটা এখন জানা যায়নি।
কেউ জানতে পারছে না।
হসপিটালে পৌরসভা লোকরা কি বলছে?
ওরা এখানে ডক্টর পাঠিয়েছে, জল পাঠাচ্ছে।
ডাক্তার বলছে জল।
কাউন্সিল
কিছু ঘটনা ঘটেনি, মানুষ অসুস্থ হচ্ছে, তার জন্য আমরা বমি পায়খানা হচ্ছে, মাথা ঘুরছে, জ্বর হচ্ছে, তার জন্য আমরা অনেকগুলো টিম আমাদের হেলথ দপ্তর থেকে, আমাদের হেলথের যিনি সিআইসি তিনি, আমি, ও ওয়ার্ডের লোক সবাই মিলে একসঙ্গে কাজ করছি যাতে কোনো ঘটনা না হয়।
কি অসুস্থ হচ্ছে?
আর আমরা এখন জলের স্যাম্পল দেওয়া হয়েছে, জলের স্যাম্পল যতক্ষণ আসছে না আমরা কিছু বলতে পারছি না কিসের জন্য হচ্ছে। আমরা পৌরসভা থেকে বাড়ি বাড়ি জল সাপ্লাই করছি, মানুষের পাশে দাঁড়াচ্ছি, ভালো ট্রিটমেন্ট আমাদের সিআইসি যিনি আছেন হেলথে শ্যামলদা, উনি কিন্তু খুব ভালো হেল্প করছেন, মানুষের পাশে দাঁড়িয়ে আছেন। আমরা অ্যাম্বুলেন্স, ওষুধ, ডাক্তার, নার্স সব কিছু নিয়ে বসে আছি।
এখানে আমাদের স্বাস্থ্য দপ্তর থেকে কি টিম এসেছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এসছিলো, এসে ওনারা খুব ভালো রেসপন্স দিয়েছেন, ওনারাও সারাদিন ছিলেন আর ওনারা যথেষ্ট আমাদের হেল্প করছেন।
এখন পর্যন্ত কতজনের এই আক্রান্ত হয়েছে?
10-12 জন আক্রান্ত হয়েছে, কিন্তু এখন আগে থেকে বেটার আছে।
কিন্তু এখানে যা শুনলাম তাদের প্রায় 50-60 জন হয়েছে, ভর্তি আছে হসপিটালে, আইসিসিউ, ইএসআই এবং সাগর দত্ত মিলিয়ে।
50-60 জন ভর্তি, শুধু আমাদের ওয়ার্ড না, অন্য ওয়ার্ড মিলে, কিন্তু আমাদের ওয়ার্ডে যারা 50-60 জন ছিল তার মধ্যে 8-10 জন ভর্তি আছে, বাকি লোকগুলো আমাদেরই এইখান থেকে ট্রিটমেন্ট হয়ে এখন সুস্থ আছে।
আজকেও একটি মেয়েকে সাগর দত্তে নিয়ে যাওয়া হয়েছে কিছুক্ষণ আগে, লালকুঠির ওই পাশের কোয়ার্টার।
হ্যাঁ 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 হ্যাঁ,
পৌরসভা এই ব্যাপারে কতটা?
খুব খুব পৌরসভা প্রচণ্ডভাবে হেল্প করছেন। আমাদের চেয়ারম্যান এক পায়ে দাঁড়িয়ে আছেন, আমাদের সিআইসি এক পায়ে দাঁড়িয়ে আছেন, আমাদের আরও যথেষ্ট হেল্প পাচ্ছি আমরা, আমাদের কোনো রকম প্রবলেম হচ্ছে না।
এখানে একটা অভিযোগ,
আমি thank you জানাচ্ছি আমাদের সরকারকে যে আপনারা এইভাবে এত সিরিয়াস হয়ে দাঁড়িয়ে আছেন যাতে আমরা মানুষকে বাঁচাতে পারছি।
এখানে একটা অভিযোগ হচ্ছে এখানে নিকাশি ব্যবস্থা সেভাবে কাজ হচ্ছে না।
আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।